সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখতেছেন, সবাইকে আমার পক্ষ থেকে সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। দেশ এবং দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি দেখতেছেন, সবাইকে আমার পক্ষ থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আমি যে ব্ল্যাকবোর্ডে যে ইংরেজি ছয়টি শব্দার্থ লিখেছি, এই ছয়টি আপনাদেরকে আজকে শিক্ষা দেব। শিক্ষার্থীর উদ্দেশ্যে বলতেছি, সবাই আমার ভিডিওটি দেখে দেখে এই ছয়টি শব্দার্থ আমি যেভাবে শিক্ষা দিতেছি এইভাবে শিক্ষা করবেন এবং আমি যেভাবে লেখাটা লিখেছি, আমার অনেক ভিডিও ইউটিউবে আছে কিভাবে লিখেছি। আজকে তোমাদেরকে এই ছয়টি শব্দার্থ শিক্ষা দিব এবং পরবর্তীতে আরও সরাসরি আমার যে এই ব্ল্যাকবোর্ডের লেখাগুলি যেভাবে লিখেছি এভাবে লিখে লিখে আপনাদেরকে শিক্ষা দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন, তবে এই ভিডিওটি শেয়ার করবেন আর দেরি না করে মূল পড়াতে চলে যাই। সবাই দেখতে থাকেন, আমার সাথে পড়েন। I, I অর্থ আমি, আ মরিশিকার মি, আমি, আই অর্থ আমি। We, we অর্থ আমরা, WE, we, we অর্থ আমরা, আ ম রয়াকার রা, আমরা, উই অর্থ আমরা। They, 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 দে অর্থ তারা, তয়াকার তা রয়াকার রা, তারা, দে অর্থ তারা। মাই, মাই অর্থ আমার, MY, মাই, মাই অর্থ আমার, আ ময়াকার মা র, আমার, মাই অর্থ আমার। Our, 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 our অর্থ আমাদের, আ ময়াকার মা দয়াকার দের, আমাদের, আওয়ার অর্থ আমাদের। Whom, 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 whom অর্থ কাকে, কয়াকার কা কয়কার কি, কাকে, হুম অর্থ কাকে। আমরা জানতে পারলাম আই অর্থ আমি, উই অর্থ আমরা, দে অর্থ তারা, মাই অর্থ আমার, আওয়ার অর্থ আমাদের, হুম অর্থ কাকে। প্রিয় শিক্ষার্থী, আজকে এই ব্ল্যাকবোর্ডে যেভাবে লেখা হয়েছে, আমি সরাসরি তোমাদেরকে একটি শব্দ লিখে দেখাবো তোমাদেরকে কিভাবে আমি ব্ল্যাকবোর্ডে লিখেছি। সবাই দেখতে থাকেন, আমার লেখা দেখে দেখে আপনারাও এই হাতের লেখা শিক্ষা করবেন। সবাই দেখতে থাকেন আমি কিভাবে লিখতেছি। M M M Y, M Y, my. My অর্থ আমার। আ, সবাই দেখতে থাকেন আমি কিভাবে লিখতেছি। আ, আ, ময়াকার মা, ময়াকার মা, র, আমার। প্রিয় শিক্ষার্থী, আমি সরাসরি ব্ল্যাকবোর্ডে আমি যে ছয়টি শব্দার্থ শিক্ষাই দিয়েছি, আমি ব্ল্যাকবোর্ডে সরাসরি আঁকে লিখে নিয়েছি। এখন ভিডিও লাস্টে আপনাদেরকে সরাসরি আমি নিজের হাতে লেখা দেখাই দিয়েছি কিভাবে আমি ব্ল্যাকবোর্ডে লিখেছি। তোমরাও এইভাবে আমার লেখা দেখেছি, আমার লেখা দেখে দেখে তোমরা শিক্ষা করবে। আর আমার চ্যানেলে যারা নতুন, বিশেষ করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ।